বয়স কি জানে হৃদয়ের ভাষা? সময় কি থামে অনুভূতির কাছে? যেখানে স্মৃতি জাগায় অতীতের ঝঙ্কার, যেখানে অনুভূতি ছই অনন্তের পার। ভালোবাসা কি তবে সময়ের গুণে বাঁধা, নাকি তা শাশ্বত, চিরকালীন, অমলিন? ভালোবাসার বয়স মাপা কি আদৌ সম্ভব, যেখানে সময়ের কাঁটা থমকে থাকে, স্মৃতির পাতা বারবার উল্টায়, আর হৃদয়ের গভীরে গেঁথে যায় এক একটা অনুভূতি? সেখানে ভালোবাসা তো বয়সহীন, শাশ্বত। তুমি কি মনে করো, ভালোবাসার বয়স থাকা উচিত?